এত বড় düşমনের প্রতি যদি তার এত মায়া হয় मोहब्बत হয় düşমনের প্রতি যদি এত ভালোবাসা হয় রে তাহলে লোকটার বন্ধুর জন্য কত মায়া 1000 মুনাফিক বলে দুশ্মনের প্রতি আবদুল্লার পুত্র মোহাম্মদের কত মায়া যদি মায়া মায়া হয়। তার বন্ধু হয়ে বলো না দুদিন করবে যার বিরোধিতা করল তার মুখে তুতু লাগা দে নিজের জামাটা তুলে তারে কাপন খড়ায় দেয় এই লোকের বিরোধিতাটা জীবন বড় করলাম এক হাজার জন্য আর হাজার মোনাফিক দৌড়াই সুলের কাছে গেল গিয়া বলে অন্যায় করে ফেলেছি অপরাধ করে ফেলেছি জীবনটা নবীর বিরোধিতা করলাম আপনাকে মারার জন্য ষড়যন্ত্র করলাম এর নেতৃত্ব দিছে যে মারা গেল আবদুল্লাবনে ইবনে বাইব আমাদের নেতা আজকে মারা গেছে এই নেতার নেতৃত্বে বিরোধিতা করলাম মারার জন্য ষড়যন্ত্র করলাম কিন্তু আজকে আপনার আখলাকার চরিত্র দিয়ে পাগল হয়ে গেলাম এমন ভালো মানুষ কোনদিন মানুষের ক্ষতি করতে পারে না আপনি আল্লাহর পয়গাম্বর এর মধ্যে কোনো সন্দেহ নাই আজকে আমরা বুঝতে পারছি তাই আর ভুলে থাকতে চাই না পড়ায়া দেন ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে যুবক বাপ এ একজন মুনাফিক মারা গেল একজন মুনাফিক মারা গেল বলো না কত হাজার মুনাফিক কালে মা পড়ল আর জুড়ে আপনার কি বিরক্ত লাগতেছে আওয়াজে বোঝা যায় কি বিরক্ত আমার হতি সেরা দিতাম হ্যাঁ যুবক কথা বলি দিলের কেন লাগা শুনেন মারা গেল একটা মুনাফিক কিন্তু কালে মা তো পড়ল এক হাজার মুনাফিক সুবান আল্লাহ বলুন তো কিসের কারণে

আমরা যারা চলিক আমরা বুঝা দরকার নবীর শুধু আখাক আর চরিত্র দিকা হাজার হাজার বেইমান কালেমা পড়ছে আমরা যারা নবীর আদর্শ অনুযায়ী চলতে চাই আমাদের চরিত্র ঠিক করা দরকার আজকে আমাদের আশ্লাস দেখলে না আরব ইসলামের মানুষ না কষ্ট পাইতে চাস্তবতা আর দিকে বলতেছি আমার বাড়ি হবিগঞ্জে তেলিয়া পাড়া আমার বাড়ি আর আপনার বাড়ি মনে করুন আইডল না আইডল মানে আমার বাড়ি বান টেলিয়া পাড়া অন আমি যদি কোনো ভুল কইরা থাকি আপনি আইরল বইয়া আমার বিরুদ্ধে ভক্তিপ্য দিয়ে আমার বালা করতে পারবে কথা কই না দি আপনার ভিতরে যদি উম্মতের প্রতি এত দরদই থাকে উম্মতের প্রতি এত মায়াওই থাকে আপনার উচিত আইরল থেকে আমার কাছে যাওয়া আমার কথাটা আপনার একটু মনোযোগ দিয়ে শুনেন আমি জানি বিরুদ্ধে আছে অনেক কিন্তু বালিশের সঙ্গে মাথা লাগায়া কথাগুলো তো অ্যানালাইজ করেন মার যদি উম্মতের প্রতি মায়া মহাব্বত থাকে তাহলে আইরল না তাকে আপনি যাইবেন তেল লাভারা গিয়ে আমারে বুঝাইবেন যে আমি ভাই উম্মতের দরদি আপনারা আমি আসলাহ করতে আসছি কিন্তু আপনার বাইরে আইরন আমার সদ্য গোষ্ঠী আপনি কেন বইয়ে উদ্ধার করতেছেন সোশ্যাল মিডিয়ার সামনে এটা যখন আমার কাছে যাইবে আমি দেখবার তখন আপনার হতে আমার বক্ত শ্রদ্ধা বাড়বে না কমবে কারণ আপনার উদ্দেশ্য তো আমার আসলাহ করার না আপনার উদ্দেশ্য হইল সব সময় আপনি আলোচনায় থাকতে চান আপনি যখন দেখেন আপনার আর কোন টপিক নাই আপনি যখন দেখেন আপনার আলোচনার আর কোনো সূত্র নাই তখন করতেন কি একটা না একটা কথা বললে তো আপনি ট্রেনিং এ থাকতে হইব তখন আপনি মানুষের দোষ গুলো টাইনা টাইনা না বিভিন্ন মঞ্চে বৈশা ওই একশো কিলোমিটার দূরের বিরুদ্ধে আপনি লাগাই দিছেন এর দ্বারা এসলা হয় না বরং পিছলা হয় এটা উম্মতের প্রতি আপনার দরদ না উম্মতের প্রতি আপনার দরদ নয় এগুলা কতদিন আর চলবে এবার বন্ধ হওয়া দরকার কথা বন্ধ হওয়া রাসুলের উম্মতের প্রতি যদি আপনার দরদ থাকে মায়া থাকে মহব্বত থাকে তাহলে আপনি আমার কাছে যাইবেন আমি আপনার কাছে যাব যদি আমার উদ্দেশ্য তাকে বলো আর আমার উদ্দেশ্য হলে আমি সময় একটা আলোচনায় থাকতে চাই তাহলে তো আমার যে কোনো একটা সবিক করতে হবে যেমন আলোচনা তার তুই বল তাহলে আপনার উদ্দেশ্য বলা না আপনার উদ্দেশ্য বড় খারাপ সম্মানিত সুদী রাসুলের আর মহব্বত দেখেন উন্মতের প্রতি যার আদর্শ দিকে এক হাজার মুনাফিক কালেমা পড়ছে আর আমরা হঠাৎ ইন্দিরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি নি অবস্থা এর দ্বারা আলেমদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে আমি আফসুস করি ভাই আস্তে আস্তে এমন একটা সময় আসবে মানুষ ওলামা কেরামদেরকে আর ইজ্জত করবে না তাহলে আমরা আমরা গুতাগুতি আমাদের মধ্যে যে গুতাগুতি শুরু হইছে দুই দিন পরে আমাদের কাছে দুয়ার লেগে যাই তুই কোন তো কাছে কিছুদিন পরে আমরা কি যে বাইসা আমরা দোয়া করি আমরা লক্ষণ বেশি বালা না ফাংটিকে থেকে চুন ফলল এ খামড়ায় লাগে কেরে রে ভাই তোমার ভিতরে যদি দরদ থাকে তুমি পার্সোনাল নাম্বারে ফোন দেও গত কিছুদিন ধরে দেখতাম যে আমার একটা সঙ্গীত এখনো বাইরেছে না এখনো আমি কেন তোমার আলোচনা নাই সারাটা দিন খালি খার খুনানো দুষ আছে নোট করে ডায়রিতে এরপরে এই নোটটা দে মিডিয়ার কাছে যে তুই কিন্তু সময় মতে আমার কাগজটা দিস কারণ আমার কিন্তু এখন আলোচনা থাকতে পারতো যে কারণ বড় বড় বাংলার বাগরা বাড়িছে এখন আমার খাওয়া নাই আমার মার্কেটে খাওয়াই তুইব আর খাওয়াইতে গেলে আমার কাছে কাগজ দিস আমি কিছু আলোচনা থাকতে হইব কারণ বাইরাল ব্যক্তিদের ব্যাপারে যদি কথা না বলি আমি তো বাইরাল হইতাম না এই মন মানসিকতার থেকে বাইরে আসতে হবে এই কুরুচিপূর্ণ মন মানসিকতার থেকে বেরিয়ে আসতে হবে ইজ্জতের জায়গায় আছেন ইজ্জতের জায়গায় থাকেন একটা সময় মানুষ মাথা বাংলাদেশের মানুষ যত চিনেন সম্মান দিতে দিতে আসমানও তুলে আবার জুতা দা ফিডায় আপনি সালামা এটা বাংলাদেশ কথা হইনা আমরা বাংলাদেশে একজন বক্তা আছে শাহেখ আহমদুল্লাহ সাথে যে লাগছে এখন তারে কিন্তু আমরাই উফরে উঠাইছি আমরা আবার নিচে লামাইতে যে কেড়ে কত আবেগ আপনারা উড়াইবার সময় স্মরণ থাকে না লামাইবার সময় মেরা স্মরণ থাকে না এগুলো হইলো গিয়া বাউতাবাদী ছাড়া কিছু না একটা ফেসবুকে কিন্তু নাস্তিকরাও থাকে

কিন্তু একজন মানুষ আরো রাগে রাগান্বিত হয়েছে উনি হলেন হজরত উনি রাগ হইলো কেন উনার রাগটা আরো বাড়ছে কেন বাড়ছে যে এতক্ষণ রাসুল আমাকে বলছে যে আয়াতের মধ্যে আল্লাহ বলছে শুধু দুয়া নিষেধ করছে কিন্তু জানা যার কথা তো নিষেধ করে নাই কিন্তু রাসুল তো স্পষ্ট হয়ে গেছে যার কর্মীরা নিজেই বলছে যে হ্যাঁ আমাদের নেতা ছিল যার কর্মীরা কি বলছে সে আমাদের নেতা ছিল তার নেতৃত্বে আপনার বিরোধিতা করছে ইসলামের বারোটা বাজাইছে হতা হয় না দি এখন কেন জানা যা পড়াবে হতারা বুঝতেছেন না হজরত উমরের যুক্তি আছে না নাই এখন তো রাসুল বুঝতে পারছে যে সে টাক্কা মুনাফিক কারণ তার কর্মীরা বলছে তার নেতৃত্বে আমরা ইসলামের ক্ষতি করছি এখন কেন হবে আবার রাসুল জানাজা পড়াবে হজরত উমরের রা কমছে না উমর বারবার আসমানের দিকে তাকায় আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি আয়াত পাড়াই দেন আর রাসুলের সিদ্ধান্ত হলো জানা আমি পড়াবো রাসুল জানাজা যা পড়াই বললে গিয়া জানা মসল্লা চলে গেছে এমন কি রাসুল জানা যা পড়াই ওলাইছে কথা বুঝতেছেন জানা যা শেষ সবাই খুশি উমরের মনে অনেক কষ্ট কষ্ট মনের কষ্ট নিয়ে বৈশাখ কিছুক্ষণ পরে রাসুল হজরত উমর তাকায়া দেখে

আমি মুনাফিকের জন্য দোয়া কবুল করবেন তাহলে এখন উমরের কথা দোয়ার কথা আপনি দুয়ার কথা আছে নামাজের কথা নাই খবরস্থান যেহেতু আপনি যাইতেছেন তাহলে নিশ্চয়ই আপনি দোয়া করবেন কথা হয় না হযরত ওমর এখন আরো রাগ হইছে না গহইয়া এখন তো ওমর লাল হয়ে গেছে বারবার বলতেছে আল্লাহ আপনি আয়াত না দিল করে আগে রাসূলকে জানাই দিয়েছেন দোয়া করে কবুল হবে না রাসুল তো এখন কবরস্থানে গেছে দোয়া করবে হযরত ওমর परेशान রাসূল রাসুল আলাইহি যখন মুনাফিকদের যাপন কাপন হইল এবারে রাসূল দুই হাত উত্তোলন করবে মুনাফিকদের জন্য দোয়া করার জন্য এমনি জিবরাইল আয়াহাজির সুবহান সুবহান কারাজরে কোন

আপনি নেক্সট টাইমে মানে ভবিষ্যতে আর কোন মুনাফিকের জানাজা আপনি পড়াবেন না এর পরে গেলেই শেষ না ওয়া লা তুসাল্লি আলা হাদিম মিন হুম মা তাআবাদা ওয়া লা তাকুব আলা কবরি এর পর আল্লাহ বলেন কবরের সামনে দাঁড়াইয়া মুনাজাত করবেন না কথা হই না দি উমরের মেজাজ মত হইছে নি উমর চাইছিল কি আল্লাহ দিছে কি উমর যা চাইছিল আল্লাহ এই অনুযায়ী আয়াত নাযিল করছে

আয়াত্ত নাজিল হয়ে গেল কিন্তু প্রশ্ন একটা থেকে গেল আয়াটটা যে নাজিল হয়েছে এটা কিন্তু মোনাফিকের জানা যা পড়ার পরে নাজিল হয়েছে অদাফেনাদি এ আয়াটটা যদি জানা যা আর আগে নাজিল হইতো তাহলে কলে মোনাফিকের জানা যা আর পড়ানো হতো না অদাকৈ নাদি কিন্তু আয়াটটা কখন নাজিল হলো মনা ফিকির জানাজা কমপ্লিট হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াতটা নাযিল করলো একটা প্রশ্ন থেকে যায় কেন রে এই আয়াতটা আল্লাহ আগে নাযিল করলো না আয়াতটা কেন পরে নাযিল করলো এখানে প্রশ্ন এটা ঠিক এ প্রশ্নের জবাব মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন যে কেন আল্লাহ পরে নাজিল করলেন আগে কেন নাজিল করলেন না তার এক নাম্বার কারণ হলো আল্লাহর নবীর কথার বড় দাম বড় দাম সুবহানাল্লাহ এই যুবক যে সময় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ছেলে যখন নবীর কাছে গিয়া বলছেন নবী গো আমার আব্বা মারা গেছে আপনি নবী যদি জানা যা পড়ায় দেন তাহলে আমার দিলটা সাক্ষী দেয় আমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দিবে কথা কোন ঠিক এই রাসুল কি বলছে আমি জানা যা পড়ায় দিলে যদি তোমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে আমি জানা যা পড়ায়া দিব কথা জানা যা পড়ায়া দিব এই যে রাসুল বলছে জানা যা পড়ায় দিব এবং আব্দুল্লাহ করছে কি পুরা মদিনায় এটা ভাইরাল করে দিছে যে আমার বাপের জানাজা রাসুল পড়াবে তাহলে সবাই শুনছে রাসুলও বলছে এখন মানুষ আসছে জানাজা পড়ার জন্য এই মুহূর্তে যদি আয়াত নাসিল করে আল্লাহ জানাজাটা বন্ধ করে দেয় নবীর কথার ওজন তাকে না কথা কি বুঝতেছে আমার নবীর কথার ওজন রাখার জন্য নবীর কথার ওজন রাখার জন্য আল্লাহ আগে নাজিল করে নাই পরে নাজিল করছে এখন এতক্ষণের আলোচনার থেকে আমাদের শিকার কি আমাদের বুঝার কি এখানে সংক্ষেপ বলি এত কলের আলোচনার থেকে বুঝতে তো হবে কেন এই আলোচনাটা করলেন এর এক নম্বর কথা হলো নবী যেই জায়গায় মুনাফিকের মুখে তুতু লাগায়া দিল নবীর যেখানে তার জুব্বা কুলে কাপন পরায়া দিল এর কি লোকটা জান্নাতে যাইতে পারছে এ কথা কই না দি কথা কয় না তাহলে নবীর তুতু লাগায়া দিল জান্নাতি হওয়া যায় না নবীর পরনের যুগ বা ফরায়া দিল জান্নাতে হওয়া যায় না যতক্ষণ না পর্যন্ত নবীর তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন না করবে নবীর এতাত করতে হবে শুধু লম্বা লম্বা ডায়লগ দিয়ে চলবে না শুধু লম্বা লম্বা ডায়লগ দিয়া দিয়া নবীর আশেক আশেক কইয়া লাফাইলে জান্নাত পাওয়া যায় না এর বাস্তব প্রমাণ

এর আবু তালেব জান্নাতে যেতে পারলো না কারণ নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন না করার জন্য ঠিক ভালোবাসা কি কোনো কম ছিল বরং সারা পৃথিবীর সমস্ত আশিকেরা রাসূলকে এক পাল্লায় তুললে আবু তালেবের একদিনের দিনের সমান হবে না ঠিক এজন্য আমাদের এই ব্যক্তিত্ব থেকে শিখতে হবে যে এক নম্বর হল আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে কারা কারা করবেন হাত তুলে দেখায়া দেন লিল্লাহি তাকবীর

আপনাদের সঙ্গীত ইনশাল্লাহ আসতেছে শোনাবো ইনশাল এখন একটা সঙ্গীত আমরা গাই আমার সাথে আওয়াজ দিতে হইব হ্যাঁ কথা বলেন আওয়াজ দিতে বা আওয়াজ পারবো তো হ্যাঁ কিতা গেতাম বলছে আওয়াজ দিবেন নি তাহলে পুরান একটা সঙ্গীত আওয়াজ দিতেই গুরুস্থানের সঙ্গীত হয় না

সত্যেরি পতে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদি রহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদি রহি বিপিল মাউলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পথে ঘান ঘাই বলে আমি বিধি রহি সত্যের পতে কি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী কোরআনের কথা বলিতাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদির ঠিক বিদি রহি বিপিল মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদি রহি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী জন্মের পরে কানে আজান কি দেইনি তুমি মৌলবাদী চারওনি জন্মের পরে কানে আজান কি মৌলবাদি চারা চার তবে মরণের পরে জানা যা পড়াবে তবে মরনের পরে জানা যা পড়াবে তখন কু পালিয়ে যাবি রি বিপিল বিমাউলবাবি কেন জঙ্গিবাদী বিধি রহি বিপিল বিমাউলবাবি কেন জঙ্গিবাদী কি মনে করে দাড়ি টুপি দেখলেই তালেবা কি মনে করে বই হলমান দাড়ি টুপি দেখলেই তালেবান তবে সিংহের চেয়ে বেশি পায়

টিক বাস্তব না অবস্তব इट्स বেহায়া নারীর ওই কেমন কথা ইসলাম মানে ওদের মাতা বেতা তবে পর্দার কথা যদি বলি নবে পর কথা যদি বলি তখন আমি ফতুয়া বাজি রহি বিপিল জঙ্গি বাধি বিধি রহি বিপিল আমি জঙ্গি বাধি সত্যের পতে ধান বলে আমি বিধি রহি সত্যের পতে ডাকি বলে আমি বিপিল কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জঙ্গিবাদী আমি বিধিরহি বিধির বিপিল বি মালবাদী কেন জঙ্গিবাদী বিধিরহী বিপিল বিমা উলবাদী কেন জঙ্গিবাদী বিধিরহি বিপিল বিমা উলবাদী আমি কেন জঙ্গিবাদী আল্লাহ সবাইকে কবল করবো আমিন আমার মাদ্রাসার জন্য একটু দোয়া করবেন আমার মাদ্রাসাটা একটু সুযোগ পেলে দেখতে আসবেন সবার কাছে দোয়া আলিকুমার